চলে তুমি দেখা দিলে হে সুর সুন্দরী কুমুদ মুদয়ে আঁখি কিন্তু সুখে গায়ে পাখি গুঞ্জরি নিকুঞ্জে ভ্রমে ভ্রমর ভ্রমরী বড় সর যিনি তুমি হে তার সজনী নিত্য তার প্রাণনাথে আনো সাথে করি তুমি দেখাইলে পথ যায় চক্রবাকি যথা প্রাণপতি ব্রজাঙ্গনে দয়া করি লয়ে চল যথা হরি পথ দেখাইয়া তারে দেহ শীঘ্র গতি কাঁদিয়া কাঁদিয়া আধা আজিগো শ্যামের রাধা ঘুচাও আধার তার হৈমবতী সতী হায় ঊষা নিশাকালে কালে আসার স্বপনে ছিলাম ভুলিয়া ভেবেছিনু তুমি ধনী নাসিবে ব্রজ রজনী ব্রজের সরজ রবি ব্রজে প্রকাশিয়া ভেবেছিন কুঞ্জ বনে পাইব পরান ধনে হেরিব কদম্ব মূলে রাধা বিনোদিয়া মুকুতা কুন্তলে তুমি সাজাও ললনে কুসুম কামিনী আন মন্দ বিহারিতে তার শনে রাধা বিনোদনে কেন আননা রঙ্গিনী রাধার ভূষণ যিনি কোথায় আজিগতিনি সাজাও আনিয়া তাঁরে রাধা বিরোহিনী ভালে তব জলে দেবী আভাময় মনি বিমল কিরণ খনিনী নিজ কুন্তলে পরে মণি কুতুহলে কিন্তু মণিকুলো রাজা ব্রজের রতন মধু কহে ব্রজাঙ্গনে এই লাগে মোর মনে ভূতলে অতুল শ্রী শ্রীমধুসুদন